ফ্রেন্ডস এখন বাজারে ছোট ছোট কচি আমরা উঠেছে এই দেখো নিয়ে এসেছি এই আমড়াগুলো দিয়ে কিছু করা যায় আমড়াগুলোকে আমি ছাড়িয়ে নেব এই দেখো ফ্রেন্ডস আমড়াগুলো সব ছাড়ানো হয়ে গেছে এই দেখো আমি হালকা হালকা চিড়ে নিয়েছি সব কটা আমরাতে শুকনো খোলায় ভেজে নেবো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন আর একটু জিরে ওই কড়াতেই দিয়ে দেব সামান্য পরিমাণ তেল ওই তেলের মধ্যেই দু চারটে পাঁচ ফোড়ন দিয়ে দেবো এবার ওই পাঁচ পাঁচফোরণের মধ্যেই দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আমরাগুলো এই আমরাগুলো হালকা একটু মেরে চলে নেব এবার এর মধ্যে দিয়ে দেবো আখের দুধ আর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো কিছুটা হলুদ এবার এটাকে হালকা নেড়ে নেব আমি আর এর মধ্যে জল টল কিছুই দেবো না কারণ আমরা থেকে কিছুটা জল বেরিয়েছে দেখো ফ্রেন্ডস আমরাগুলো সেদ্ধ হয়ে গেছে এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা এবার এইটাকে আমি ভালো করে টানিয়ে নেবো এই দেখো ফ্রেন্ডস তৈরি আমার এই কচি আমড়ার রসালো আচারটা এটা খেতে কিন্তু খুব সুন্দর হয় আমড়াটা যেহেতু কচি মুখে দিলেই মিলিয়ে যায় তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো আশা করি তোমাদের খুব ভালো লাগবে